এত সহজ অঙ্কটা কেন মাথায় ঢুকছে না? একবার যদি ঠিকভাবে বুঝতে পারতাম। ছেলেটাকে দেখছো? একই অঙ্কটা কতক্ষণ ধরে করছে, তবুও কিছুতেই সমাধান বের করতে পারছে না। কি যে করি আমরা!
হুম, দেখছি। সবচেয়ে কঠিন সময়টাই তো এখন। ঠিক পথে রাখাটাই আসল দায়িত্ব।
বাবা, একটা কথা বলবো? আমি কি আমি কি একটু মোবাইল ব্যবহার করতে পারি? শুধু পড়াশোনার জন্য।
মোবাইল? আবার কি শুরু করলে তুই? ওহো, আচ্ছা চল, আজ তোর মোবাইলই দেখব, দেখি তুই আসলে কি করিস।
ঠিক আছে বাবা। ও, এখন বুঝতে পারছি। এই দেখুন বাবা, এইখানেই সমস্যাটা ভেঙে ভেঙে বুঝিয়েছে। এইটাই সমাধান বাবা, একদম মিলে গেছে।
হুম, ঠিকই তো, ভুল কোথায় ছিল এখন পরিষ্কার। সত্যি বলতে কি, ঠিকভাবে ব্যবহার করলে মোবাইলও অনেক বড় সহায়ক হতে পারে।
আমি তো সেটাই বলি, সবকিছুই নির্ভর করে ব্যবহারের ওপর। বাবা, আমার কাজ শেষ, এই নিন মোবাইলটা।
দেখো দেখো, ভেবো না যে চাওয়া মাত্রই তুমি এটা পাবে। হ্যাঁ, যখন সত্যিই দরকার হবে তখন আমার কাছে উপযুক্ত প্রমাণ সমেত চাইবে। আর মনে রাখবে, আমি নিজে উপস্থিত থেকে তোমার মোবাইল ব্যবহারে সাহায্য করব।
বুঝেছি বাবা, আমি কথা দিচ্ছি।
এই তো চাই, দায়িত্ব আগে, সুবিধা পরে।